আসসালামু আলাইকুম, কসমো নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম তাই শরীফা। এটা হচ্ছে একটা তাই শরীফার টব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের ফল রয়েছে, ছোট বড়। আপনারা যেগুলো ছাদে বা নিচের উপর করতে পারবেন। এরপর রয়েছে লঙ্ঘন ফল, যেটা একটা বাইরের ফল, খাইতে অনেক স্বাদ। এটা একসেন ফুল ফল সব রয়েছে। আপনার সামনে রয়েছে যে তাই জাম্বুরা, যেটা অনেক মিষ্টি। আবার রয়েছে এখানে আপনাদের সিকলেস লেবু। আর আপনাদের সামনে রয়েছে থাইল্যান্ডে একটি ফল, অ্যাভোকাডো ফল। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, টবের মধ্যে কত সুন্দর ফল ধরেছে। তারপর রয়েছে তিন ফল, যেগুলো আপনারা বাইরের ছাদে বা আপনাদের মাটিতে রোপণ করতে পারবেন ইজিলি। এরপর রয়েছে আপনাদের লঙ্ঘন, তাই লঙ্ঘন, যেটাও খাইতে অনেক স্বাদ, যেখানে ফল রয়েছে। এরপর রয়েছে আপনাদের সামনে ম্যাঙ্গো, কিউজাই ম্যাঙ্গো, যেগুলো প্রত্যেকটি আমের ওজন এই 500 গ্রাম থেকে 1 কেজি হয়ে যায়, আর খাইতে অনেক স্বাদ। আপনাদের সামনে রয়েছে আরও অনেক নানা জাতীয় ফল, আপনারা দেখতে পাচ্ছেন।